সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের বার্ষিক চিত্রকর্মশালা ও সমাবর্তন অনুষ্ঠান হয়ে গেল 29শে মার্চ। সোদপুর উদয়ন সংঘ প্রেক্ষাগৃহে এই বার্ষিক ওয়ার্কশপ হলো। প্রতি বছর গুড ফ্রাইডেতেই এই ওয়ার্কশপ হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কয়েক হাজারের বেশি প্রতিযোগিতারা এই অংশগ্রহণ করেন।
সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদ একটা আঁকার বোর্ড এবং অল ইন্ডিয়া ড্রয়িং কম্পিটিশন আমাদের দ্বিতীয় পার্ট। সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদেরই দুটো বিষয়। এটা সারা ভারতবর্ষব্যাপী প্রতিযোগিতা চলে, সেই প্রতিযোগিতার ফাইনাল রাউন্ডটা আজকে এখানে হচ্ছে। এটা শুরু হয়েছে সকাল 11টা থেকে। অফিস কাঠগোলা, তার উল্টো দিকে উদয়ন সংঘ ক্লাবটাই আমাদের একটা পার্ট অফিস, আর উল্টো দিকে ভবনে ব্যাঙ্কোয়েটে আমাদের অনুষ্ঠানটা প্রত্যেক বছর গুড ফ্রাইডের দিন, এটা ফিক্সড ডেট, আমরা এই ডেটে আমরা এই অনুষ্ঠানটা করি। আমাদের টোটাল পার্টিসিপেন্ট এবছর কয়েক হাজার আছে, কিন্তু তার মধ্যে থেকে সিলেক্টেড যারা আসতে পেরেছে এইখানে ফাইনাল রাউন্ডে, তারাই এখানে এসছে। সিলেক্টেড মানে হচ্ছে স্কুল অনুযায়ী সিলেক্টেড হয়, যতজন বসে সেই অনুযায়ী সিলেক্টেড হয়। সারা ভারতবর্ষব্যাপী আসাম, ত্রিপুরা, বনগাঁ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সব প্রান্ত থেকে এসছে।
তারপরে এদের কিভাবে, মানে কিভাবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম কোনো ব্যাপার আছে?
হ্যাঁ, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এখানে ফাইনাল রাউন্ডে যারা চান্স পেয়েছে তারা আমাদের উপরে দোতলায় আপনারা একটু সেটারই আমরা সোনা রূপোই এখানে আমরা, তাছাড়াও যে পুরস্কারগুলো রয়েছে প্রত্যেকটা বিভাগে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমরা পুরস্কার এই মঞ্চে দেবো।
এরকমভাবে পুরস্কৃত হচ্ছে?
হ্যাঁ।
যারা সোনার ছেলে মেয়ে তাদেরকে?
সোনা, রূপো, ব্রোঞ্জ, এই প্রত্যেকটা বিভাগে প্রথম সোনা, তারপরে রূপো, তারপরে ব্রোঞ্জ।
এছাড়া সারা বছর কিভাবে বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করেন?
সারা আমরা ওয়ার্কশপ করাই, ওয়ার্কশপ করে শিল্পকলা বিকাশে আমরা বিভিন্নভাবে আমরা কাজকর্ম করে থাকি। আমার নাম প্রহ্লাদ পাল, সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের পক্ষ থেকে প্রহ্লাদ পাল বলছি। আর স্যার বলবেন।
কোনো সংগঠন যদি চলে, তার জন্য কিন্তু প্রথম দায়িত্ব নিতে সুষ্ঠুভাবে শৃঙ্খলতার সঙ্গে যদি কোনো প্রতিষ্ঠান চালাতে হয়, তার জন্য একদম ভালো সংগঠকের দরকার হয়। আমি মনে করি সর্বভারতীয় শিল্পাঙ্গন পরিষদের যে কর্ণধার অর্থাৎ প্রহ্লাদ পাল, ওর মতো এত গুণী এবং ভালো সংগঠক হয় না, যার জন্য আজকে দীর্ঘ কয়েক বছর ধরে এই সংগঠন খুব শৃঙ্খলতার সঙ্গে চলে আসছে। এবং আমি মনে করি যদি এই সংগঠনের সাথে যারা যুক্ত আছে, তারা যদি তার ছেলেমেয়েদেরকে এই সংগঠনের মানে সংস্পর্শে রাখতে পারে, আগামী দিনে তাদের ছেলেমেয়েরা কোনো একটা ভালো জায়গা পাবেই। আজকে বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন স্টেট থেকে, বিভিন্ন স্কুল থেকে বাছাই করে বাছাই করে যে ছেলেমেয়েরা এখানে আসছে, তাদের পরীক্ষা নিরীক্ষা নেওয়া হয়। তারা পরীক্ষার মাধ্যমে আসে, আবার এখানে একটা পরীক্ষা হয়, ফাইনাল রাউন্ড হয়। সেই রাউন্ডে সোনা নির্বাচিত হয়, রূপো নির্বাচিত হয় এবং আরও ব্রোঞ্জ, ব্রোঞ্জ নির্বাচিত হয়, সেগুলো তারা পায়। আমি একটু আগে ওকে বলেছিলাম যে যাদেরকে নির্বাচন করা হোক না কেন, খুব সতর্কতার সঙ্গে, কারণ এটা কিন্তু বড় দায়িত্ব। যে সোনা নির্বাচন হবে বা রূপো নির্বাচন হবে, তারা কিন্তু বিশাল একটা দায়িত্ব পেয়ে যায়। মানে বুঝতে হবে যে সোনা পেয়েছে মানে সে সোনার ছেলে, মানে সে সোনার টুকরো, সে তার মতো কিন্তু মানে কাজ, মানে তার কাজ দেখলে মানুষ অবাক হয়ে যাবে। এরকম ছেলেকে সোনা দিতে হবে, আবার এরকম ছেলে মেয়েকে রূপো দিতে হবে বা ব্রোঞ্জ দিতে হবে। এটা আমি ওকে বলেছি, যেন এটা প্রতি বছর সেটা সেইভাবে হয়, খুব কড়াকড়ি যেন হয় এই ব্যাপারটা। এটা আমি ওকে মানে আমার তরফ থেকে আমি ওকে বলেছি, সাজেশন করেছি।
আমরা সবাই এত সেলফ সেন্টার্ড হয়ে গেছি, কোনো রকম সোশ্যাল অ্যাক্টিভিটিসের ভিতরে আমরা থাকিই না। বরঞ্চ এটা এইরকম একটা প্ল্যাটফর্ম যেখানে মোবাইল ছেড়ে, অনেকে মোবাইল হাতে আছে কিন্তু মোবাইল দেখার সময় পাচ্ছেন না, অথচ বাচ্চাদেরকে নিয়ে একটা বিশেষ বিশেষ একটা অনুষ্ঠানে আছেন, যেটাতে বাচ্চাদের ডেভেলপমেন্ট এবং আমি বলবো বাচ্চাদের এবং গার্জিয়ানদের দুজনেরই আত্মিক উন্নতি হচ্ছে এই রকম একটা অনুষ্ঠান এবং এরকম সুন্দর একটা পরিবেশের মাধ্যমে। আমার মনে হয় এটা বারবার হওয়া দরকার। কনভোকেশন একবার না, বছরে দুবার হওয়া দরকার, হলে আরও বেশি ভালো হয়। আমার নাম মৃণালকান্তি সরকার, আমি বিশ্বভারতীর অধ্যাপক।